বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত ভিউয়ার্স, কোনো সন্দেহ নেই যে ব্যক্তি মসজিদে নিয়মিত আসে, মসজিদে আসাটা তার অভ্যাসে পরিণত হয়, এটাই তার ইমানের পরিচয় বহন করে। তা না হলে কিসে তার ঘর থেকে কষ্ট করে মসজিদে আসাতে বাধ্য করলো? কাজেই যে ব্যক্তি নিয়মিত মসজিদে আসে, আমরা তার ইমানের ব্যাপারে সাক্ষী দিতে পারি, সাক্ষ্য দিতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন তিরমিজি শরীফের হাদিস, কিতাবুল ইমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা রাআইতুম রাজুলা ইয়াতাদুল মসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। যদি তোমরা কোনো ব্যক্তিকে নিয়মিত মসজিদে আসতে দেখো, অর্থাৎ মসজিদে আসাটা তার অভ্যাসে পরিণত হয়, তাহলে তার ইমানের ব্যাপারে তোমরা সাক্ষ্য প্রদান করো, এই ব্যক্তি মোমেন, এই ব্যাপারে তোমরা সাক্ষ্য দিও। কাজে আমাদের উচিত নিয়মিত মসজিদে আসা। অনেকেই রয়েছে আজানের পরেও তারা ঘরে বসে সলাতটা আদায় করেন শরীয়ী কোনো ওজোর ছাড়াই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন, যে ব্যক্তি শরীয়তের ওজোর ছাড়াই মসজিদে বসে থাকে, মানে ঘরে বসে থাকে, মসজিদে আসে না, আমার মনে চায় নামাজ শুরু করিয়ে দিয়ে কাউকে বললাম একামত দাও, নামাজ শুরু করো, আমি গিয়ে দেখি কারা মসজিদে আসলো না, তাদের বাড়িঘরগুলোতে আগুন দিয়ে দিতাম। দেই না এই কারণে যে ঘরের মধ্যে ছোট্ট শিশু এবং মহিলারা রয়েছে, তা না হলে এটাই আমি করতাম। কাজেই আমাদের ইমানের জন্য এটা গুরুত্বপূর্ণ যে জামাতের সাথে মসজিদে এসে সলাতটা আদায় করা। তাহলে হাদিস অনুসারে এটা আমাদের ইমানের পরিচয় বহন করে। আল্লাহ পাক আমাদেরকে মসজিদে এসে কষ্ট করে জামাতের সহিত সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন।